বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন চায়না, কসবায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Mushfiqur Rahman. Staff reporter, Kasba TV. Aklim Rashid সহযোগিতা আরও জানাচ্ছি বিস্তারিত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, কাউন্সিলর অন্যতম সদস্য ও ব্রাহ্মণবাড়িয়া ৪ কসবা আখাউড়া আসনের সাবেক সংসদ সদস্য মুশফিকুর রহমান বলেছেন, একটি দল চায় নির্বাচনকে বানচাল করছে, তারা বিভিন্নভাবে সেই চেষ্টা করে যাচ্ছে। তিনি সচিবালয়ে ঢুকে পড়ার ঘটনা তুলে বলেন, বর্তমান পরিস্থিতি নিয়ে আমাদের বিএনপিকে সতর্ক থাকতে হবে। তিনি আজ বৃহস্পতিবার বিকেলে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা মার্কেটের সামনে উপজেলা বিএনপি আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। মুশফিক বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের মঙ্গল কামনা করেন না, আমাদের মঙ্গল আমাদেরকে চিন্তা করতে হবে, আর সেই মঙ্গল আসবে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, আর নির্বাচন ইনশাল্লাহ হবে। যে যত চেষ্টাই করুক নির্বাচন বানচাল করতে পারবে না। পিআর পদ্ধতিতে নির্বাচন প্রসঙ্গ তুলে ধরলে মুশফিকুর রহমান বলেন, বিএনপি পিআর পদ্ধতি মানে না, চায় না। বিএনপি চায় সার্বজনীন ভোটে জনগণের প্রতিনিধি নির্বাচিত হোক, কারণ পিআর পদ্ধতিতে নির্বাচন হলে সরকারের স্থায়িত্ব হবে না, অস্থায়িত্ব হয়ে যাবে। ৩০টি দলের ৩০টি রকমের প্রার্থী বের হয়ে আসবে। বিএনপি পিআর পদ্ধতি নির্বাচন মানবে না, যে যার ইচ্ছা তাকেই ভোট দেবে। কসবা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও কসবা পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ ইলিয়াসের সভাপতিত্বে কসবা উপজেলা যুবদলের নেতা মেহেদী হাসান রুবেল বক্তব্য রাখেন। জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নাজমুল খন্দকার, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন ও বিল্লাল খন্দকার, জেলা বিএনপির সদস্য আবু হানিফ খন্দকার, কসবা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি বিলায়েত হোসেন হেলাল ও আনোয়ার হোসেন, আব্দুর রউফ রতন, বিএনপির সাবেক সভাপতি আলী আশরাফ এবং সাধারণ সম্পাদক আলমগীর কবির সহ আরও অনেকে। সভায় বিএনপির অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ ও আর উপস্থিত ছিলেন। এর আগে সভাকে কেন্দ্র করে বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা বিভিন্ন ইউনিয়ন থেকে মিছিল নিয়ে সমাবেশস্থলে জড়ো হন। এক পর্যায়ে সমাবেশ জনসভায় রূপ নেয়।
কেন বিএনপি?
বিএনপি চায় বা আপনারা চায় যে সকলের ভোটে, সার্বজনীন ভোটে প্রতিনিধি নির্বাচিত হোক। এখন পিআর হলে একজন যদি 10টা ভোট দেন আপনারা, সেরকম আমি উপরে যেতে চাই। প্রপোর্শনেট আর অনুপাতে তারও একটু লোকেরা ভোট দিয়েছে, কাজে একটা দিয়ে দাও। এতে কি হবে? এতে হবে সরকার কোনোদিন স্টেবল হবে না, অস্থায়ী হয়ে যাবে। আর 30টা দল 30টা লোক আসবে, 30 রকমের, কাজে ইউনিটি হবে না, গভর্নমেন্ট কোনোদিন স্টেবল হবে না। এবং সেই কারণেই আমরা এই অনুপাতিক নির্বাচন ভোট আমরা চাই, প্রতিনিধি আমরা চাই না।
আপনাদের কাছে যদি এমন কোনো তথ্য থাকে জানাতে পারেন আমাদের ফেসবুক পেজ কসবা টিভিতে। কসবা টিভি সময়ের সাথে মানুষের পাশে। কসবা টিভি আপনাদের সাথে ছিল। আপনারা অপেক্ষায় থাকুন পরবর্তী আপডেটের জন্য।